খাওয়ার নাই।
হুম হুম। পরে এই যে দুই দিন হইছে খাওয়াইছি।
এছাড়া কোনো
আগে তো মনে করেন যে এইটা হইছে, পরে আবার ছয় মাসের ভিতরে মনে হয় একবার খাওয়াইছিলাম নাকি, পরে আর না, পরে আবার গাভিন হইছে, পরে তো এই পর্যন্ত নাই যে আড়াই মাস।
বাচ্চাকে দিচ্ছেন কৃমির ওষুধ কয়দিন আগে?
হ, এই সব ওই তিন দিন আগে সব কিছু খাওয়াইছি।
বাচ্চা বা গাভীকে দিচ্ছেন একসাথে ওষুধ?
না, বাচ্চাটা আলাদা, শুধু একটা আনছি আলাদা।
মানে একই দিনে খাওয়াইছেন বাচ্চার গাভীরে?
হ হ হ।
না, এটা বোকামি, দেওয়া যাবে না। একই সময়ে বাচ্চাকে এবং গাভীকে দেওয়া যাবে না। কারণ হচ্ছে আপনার বাচ্চা যে দুধটা খায় মায়ের থেকে, কিছু অংশ বাচ্চা পাবে, কমপক্ষে সাত দিন আগ পিস করে দেওয়া লাগবে।
দুধটা খায়, হ।
আর গাভীকে তো আপনার খাওয়ানোর কাজ ছিল একটু ভিটামিন সিরাপ টিরাপ, ক্যালসিয়াম টেলসিয়াম,
কদিন আগে একটা জিঙ্ক খাওয়াইছে তো।
এটা ক্যালসিয়াম দিবেন। জিঙ্কটা শর্ত না, আপনার মনে করেন যে ক্যালসিয়াম আয়রনটা শর্ত। কারণ হচ্ছে বাচ্চা হওয়ার পরে কেমন একটা শুকায়া যায়, বাচ্চা বড় হয় দুধ টুধ দেয়, এটা একটা বিষয়। তো ভাই কিমিন ট্যাবলেট খাওয়াচ্ছেন কত টাকা দাম একটা কিমিন ট্যাবলেট?
কি
কত করে নিছিল বড় বড়গুলো? দামটা বলতে পারবেন?
পাঁচটা ট্যাবলেট
কয় টাকা নিছিল?
একশো বিশটা নিছে, বিশটি করে একটা, ওই যে বড়টা এটার তিন টাকা হয়েছে।
তাহলে হচ্ছে পাঁচ পাঁচশো পঁচিশ।
এই সরকার বাড়ির এই দোকান দিছে না,
এইটা নিব কেমনে?
নারায়ণপুর বাজার, নারায়ণপুর, নারায়ণপুর কাপাসিয়া, ও তার কাছ থেকে।
হ্যাঁ অবশ্যই।
যাক ভালো।
আর ওই যে জামিরা স্যারের রেজবির বলায় এই যে এই গোড়াইতে কি এর গোড়াইতে
এটা অ্যালার্জি সমস্যা,
দেখেন এটা সব আলাদা রয়েছে।
এটা হচ্ছে অ্যালার্জি
এটা কি করন লাগবো না?
ইনজেকশন, একটু সময় লাগবে আর কি। মনে করেন আপনার অ্যালার্জি সারতে একটু সময় লাগে।
আবার যে ঘুরে ঘুরে একটা দেখি রে কিরম।
আমি বলি এখন হচ্ছে দাউদ হইলে আপনার হচ্ছে আগের খাদ্য ট্যাবলেট ভিতরে হচ্ছে মারা লাগে, শুধু পরিমল কাজ হবে না তো। ওইটা হচ্ছে আপনার বাইরে তার যে পরজীবী আছে ও কোনাটিলে মাইট, সেজন্য এটা ইউজ করা হয়। এটা হচ্ছে আইভারমেকটিন ড্রপ।
আচ্ছা, যেটা ভালোই।
আচ্ছা।